বন্ধুরা, রাজ্যের সকল স্তরের কন্ট্রাকচুয়াল চুক্তিভিত্তিক কর্মচারী যারা পশ্চিমবাংলায় কাজ করছেন তাদের সকলের জন্য সুখবর। আমরা লাস্ট দুদিন আগে আমাদের চ্যানেলে আপনাদেরকে জানিয়েছিলাম যে নবান্ন মারফত নবান্ন সূত্রে আমাদের কাছে বড় ইনফরমেশন এসছে যে রাজ্যের সমস্ত স্তরের কন্ট্রাকচুয়াল কর্মচারী যারা রয়েছেন, যারা পশ্চিমবঙ্গ সরকারের আন্ডারের কন্ট্রাকচুয়াল চুক্তিভিত্তিক কর্মচারী, তাদের সকলের জন্য দু হাজার পঁচিশে বড় কিছু নিয়ে আসতে চলেছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। এই খবর করার পর আমরা দেখেছি আমাদের বেশ কিছু হেটার্স যারা সাবস্ক্রাইবার নয়, ভিডিও ফলো করে। দেখুন, লাড্ডু তো সবার মনেই ফোটে, তো সেই লাড্ডু দেখে তারাও ভিডিও ক্লিক করে যে যদি কিছু বেরিয়ে যায় ভেতরে, যদিও তারা বারংবার হতাশ হয়। আর বাড়িতে বসে যদি কেউ ভাতা বৃদ্ধির স্বপ্ন দেখে তাহলে হতাশই হতে হবে। তো যাই হোক, সেটা একটা আলাদা পার্ট। তো আসল যেটা বিষয় যে আমরা লাস্ট দুদিন আগে নবান্ন সূত্রে বড় ইনফরমেশন, বড় খবর এবং রাজ্যের সমস্ত স্তরের কন্ট্রাকচুয়াল চুক্তিভিত্তিকদের বড় কিছু নিয়ে আসতে চলেছে তৃণমূল সরকার দু হাজার পঁচিশ সালে, এই বিষয় নিয়ে আমরা আমাদের চ্যানেলে আপডেট দিয়েছিলাম। অনেকের বিশ্বাস হয়নি, অনেকে ট্রাস্ট করেছেন। দেখুন, বিশ্বাস করা না করা সম্পূর্ণ আপনাদের ব্যাপার। আমরা কাউকে বলিনি যে এই আমাদের জাস্ট একটা ছোট সাধারণ ইউটিউব চ্যানেল, তার খবর আপনাদেরকে বিশ্বাস করতে হবে, ট্রাস্ট করতে হবে বা চ্যানেল ফলো করতে হবে বা সাবস্ক্রাইব করতে হবে, কোনো কিছুরই রিকোয়েস্ট করা হয় না। ইউটিউব একটা ওপেন প্ল্যাটফর্ম, ভিডিও আমরা রিলিজ করি, যার পোষাবে দেখবে, যার পোষাবে নাও দেখতে পারেন। তো বন্ধুরা, বিষয় হচ্ছে দুদিন আগের খবর, দুদিন আগের প্রতিবেদন আমাদের, আর সেই বিষয় নিয়ে গতকালকে যেটা আমরা অলরেডি দু তিন দিন আগেই আপনাদের জানিয়েছিলাম, লাস্ট মঙ্গলবার অর্থাৎ গতকাল, আপনারা পরিষ্কার আমাদের স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একুশ এক দু হাজার পঁচিশ, অর্থাৎ গতকাল রাজ্য সরকার একটা নির্দেশিকা জারি করেছে এবং সেই নির্দেশিকায় পরিষ্কারভাবে আপনারা যদি নির্দেশিকাটা পড়েন পরিষ্কারভাবে বুঝতে পারছেন যে এই নির্দেশিকা রাজ্যের সমস্ত স্তরের কন্ট্রাকচুয়াল ক্যাজুয়াল যারা স্টাফ কর্মচারী রয়েছে তাদের জন্য বের করা হয়েছে। আর এই নির্দেশিকার মধ্যেই সুখবর লুকিয়ে আছে, এই নির্দেশিকার মধ্যেই আগাম পূর্বাভাস লুকিয়ে রয়েছে। একটু যদি মন দিয়ে আপনারা এই নির্দেশিকা পড়েন, এবং এই নির্দেশিকাতে পরিষ্কারভাবে উল্লেখ করা আছে এক তিন দু হাজার চব্বিশের যে অর্ডার, আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন benefits of F D orders one zero nine one F P two date এক তিন দু হাজার চব্বিশ। এই মেমো নাম্বারের অর্ডার আপনাদেরকে দেখাবো আমরা, যেটা এক তিন দু হাজার চব্বিশ অর্থাৎ লাস্ট ইয়ার রাজ্য সরকার রিলিজ করেছিল কন্ট্রাকচুয়াল গ্রুপ সি এবং গ্রুপ ডি তাদের জন্য। এবার এই অর্ডার বাস্তবায়ন হতে চলেছে খুব শীঘ্রই। সমস্ত কিছু যে ফর্মালিটিস থাকে রাজ্য সরকারের সেগুলো প্রায় শেষের দিকে বন্ধুরা, এবং অলরেডি ফাইনালি এই অর্ডারটা রিলিজ হয়েছে গতকালকে। আমরা আপনাদের জানিয়েছিলাম দু তিন দিন আগে, তখনও এই অর্ডার রিলিজ হয়নি, এই অর্ডার বের করেনি রাজ্য সরকার। আমাদের কাছে ইনফরমেশন এসেছিল যে এই ধরনের কিছু একটা করতে চলেছে রাজ্য, বড় কিছু আসতে চলেছে।
সেই সূত্র মারফতেই আমরা খবরটা জানিয়েছিলাম। গতকালকে দেখুন রাজ্য সরকার নোটিফিকেশন জারি করেছে। আপনারা অনেক সময় জিওর ডিমান্ড করেন, আজকে জিও নিয়েই এসেছি। দেখুন, জিও রাজ্য সরকার যতক্ষণ না প্রকাশিত করছে ততক্ষণ পর্যন্ত দেখানো সম্ভব নয়। বেশ কিছু খবর উইদাউট জিওতেও আমরা পাই, বেশ কিছু ইনফরমেশন উইদাউট জিওতেও আমাদের কাছে আসে, যেগুলো আমরা জানিয়ে দিই আপনাদের। অনেকে সেগুলো নিয়ে নেগেটিভ কমেন্ট করে, অনেকে আবার দেখে, কিন্তু আমাদের প্লাস পয়েন্ট, আমাদের অ্যাচিভমেন্ট এটাই যে আপনারা ফলো তো করছেন। এভরিডে আমাদের চ্যানেল যে প্রত্যেক দিন আপনারা হাজার হাজার মানুষ দেখছেন, ফলো করছেন, তাতে দশজন বিশ জন নেগেটিভ কমেন্ট করলেও আমাদের কোনো যায় আসে না, তাতে পাত্তাও দিই না আমরা। তো বিষয় হচ্ছে, খুব শীঘ্রই এক তিন দু হাজার চব্বিশের যে অর্ডার রাজ্য সরকার যেটা গত বছর রিলিজ করেছিল রাজ্যের কন্ট্রাকচুয়াল কর্মচারীদের জন্য, সেই অর্ডার কিন্তু এবার বাস্তবায়ন হতে চলেছে রাজ্যের চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য। এক ধাক্কায় অনেকটাই বেতন বৃদ্ধি হতে চলেছে বন্ধুরা, অনেক কন্ট্রাকচুয়াল ডিপার্টমেন্টের কর্মচারীর। প্রশ্ন আসতে পারে, করতে পারেন, আপনাদের মনের মধ্যে কনফিউশন আসতে পারে যে এই অর্ডারের কি আমরাও আছি, এই সুবিধা এটা কি, এই বেনিফিট কি আমরাও পাবো? দেখুন, এটা বলা এখনই ক্লিয়ারই আমার ক্লিয়ারিফিকেশান আমাদের কাছেও নেই, বলা মুশকিল। তবে কিছু ডিপার্টমেন্ট যেগুলো আমরা খবর পেয়েছি তাদের কিন্তু ভালো দিন আসতে চলেছে, এবং সব থেকে উপরের তালিকায় যদি কেউ রয়েছে সেটা হচ্ছে রাজ্যের সিভিক ভলেন্টিয়ার্স যারা আছেন, তারা কিন্তু খুব ভালো জায়গায় যেতে চলেছেন, তাদের একটা ভালো ফিউচার রাজ্য সরকার করতে চলেছে। আশা আইসিডিএস যারা রয়েছে তাদের জন্যও কিন্তু বড় কিছু করতে চলেছে পশ্চিমবঙ্গ সরকার। আরও একাধিক ডিপার্টমেন্ট আছে পশ্চিমবঙ্গ সরকারের আন্ডারে চুক্তিভিত্তিক, শিক্ষা ডিপার্টমেন্টেও আছে, আপনার স্বাস্থ্যেও আছে, প্রশাসনিক ডিপার্টমেন্টেও আছে, তারা অনেকেই লাভবান হতে চলেছে এই অর্ডারে। এবং আশা করি এই অর্ডার খুব শীঘ্রই রিলিজ হবে। এবং যে আপডেট আমরা পেয়েছি এবং আপনাদের আবারও জানাচ্ছি যে গতকালকে যে অর্ডার রিলিজ হয়েছে তার কারণ দেখুন, সরকারি কাজ মানেই ঢিলাঢালা, এটা আপনারা আপনারাও জানেন। সরকারি একটা কাজ হতে অনেক সময় লেগে যায় এবং সবচেয়ে ইম্পর্টেন্ট এই ফিনান্স ডিপার্টমেন্টের কাজ সব থেকে স্লো চলে। ফিনান্স ডিপার্টমেন্ট এমনিতেই পশ্চিমবঙ্গের সরকারের মানে কোষাগারের অবস্থা ভালো নয়, তাই কোনো একটা বড় সিদ্ধান্ত যদি নেওয়ার থাকে তখন অনেক কিছু ব্যাপার থাকে, অনেকে অনেকের অনুমোদনের ব্যাপার থাকে, ফান্ডের ব্যাপার থাকে, অনেক কিছু বিষয় থাকে যেগুলো একটু সময় সাপেক্ষ ব্যাপার হয়ে যায়। এবং একটা দুটো ডিপার্টমেন্ট নয়, অলরেডি আপনারা জানেন পুজোর আগে কিছু কিছু ডিপার্টমেন্টের বেতন বৃদ্ধি হয়েওছে। যাদের এখনও পর্যন্ত হয়নি তারা কিন্তু সকলেই সুখবরের তালিকায় রয়েছেন।
কিন্তু এখনও আমরা বলছি কোট আনকোট প্রজেক্টের আন্ডারে যারা রয়েছেন, কেন্দ্র রাজ্য ঝামেলাযুক্ত প্রজেক্টে যারা রয়েছেন, তাদের ক্ষেত্রে এখনও কিন্তু পজিটিভ কিছু ইনফরমেশন নেই। তাই কেন্দ্র রাজ্যে ঝামেলাযুক্ত প্রজেক্টে যারা রয়েছেন, কন্ট্রোভার্সিয়াল প্রজেক্টে যারা আছেন, তারা মনে মনে লাড্ডু ফোটার কোনো প্রয়োজন নেই, তারা বাড়িতেই বসে থাকুন। তাদের শুধুমাত্র ভাতা বৃদ্ধির খবর শোনাই হবে, তার বাইরে চান্সেস খুব নেগেটিভ এখনও পর্যন্ত। আমাদের কাছে এখনও পজিটিভ তাদের কিছু ইনফরমেশন আসেনি, কারণ আমাদের অনেক ফলোয়ার্স রয়েছেন যারা বাড়িতে বসে ভাতা বৃদ্ধির খবর শুনতে চান, নেগেটিভ কমেন্ট করে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় সেই নেগেটিভ ভিডিওগুলো তারা এভরিডে দেখে। তো বন্ধুরা, বিষয় হচ্ছে এই অর্ডার আপনারা পরিষ্কার দেখতে পেলেন আজকে। এবার ওয়েট করুন, এটা ইন্ডিভিজুয়ালি সেক্টরের সেক্টর অনুযায়ী এবার আরও নোটিফিকেশান বের হবে। আর যে ডেট আপনাদেরকে বলা হয়েছে, আমরা এর আগের ভিডিওতেও বলেছি, এক তিন দু হাজার পঁচিশ, সরি এপ্রিল ফার্স্ট এপ্রিল দু হাজার পঁচিশ, ফার্স্ট এপ্রিল দু হাজার পঁচিশ থেকে অনেকের স্যালারিতে পরিবর্তন আসবে, অনেক কন্ট্রাকচুয়াল ডিপার্টমেন্টের স্যালারিতে পরিবর্তন আসতে চলেছে ফার্স্ট এপ্রিল দু হাজার পঁচিশ থেকে। বাকিটা সময় বলবে এবং আমরা আশা করব আপনাদের যে ডিমান্ড, দীর্ঘদিনের যে এক্সপেকটেশন, এতদিন পর্যন্ত আপনারা স্ট্রাগল করছেন পশ্চিমবাংলায়, অন্যান্য রাজ্য অনেক বেটার পরিষেবা দিচ্ছে কন্ট্রাকচুয়াল কর্মচারীদের, বিভিন্ন যে আদার্স রাজ্য রয়েছে এবং পশ্চিমবাংলার বাইরেও প্রতিবেশী যে রাজ্যগুলো আছে তারাও অনেক বেটার পরিষেবা দেয়। তো আমরা আশা করব পশ্চিমবাংলা এবার হয়তো পিছিয়ে থাকবে না, তার কারণ এক তিন দু হাজার চব্বিশের যে অর্ডার, সেই নির্দেশিকা যদি রাজ্য সরকার সত্যি সত্যি বাস্তবায়ন করে এবং অলরেডি যা দেখতে পেলাম আমরা এই নোটিফিকেশনে, তাতে সেই অর্ডারই কিন্তু বাস্তবায়ন হতে চলেছে খুব শীঘ্রই। আর সেটা হলে আশা করি আর বারবার ভাতা বৃদ্ধির জন্য রাস্তায় নামার প্রয়োজন হবে না কারো। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।